লোয়াইরপোয়া ব্রিজ সংলগ্ন শিববাড়ি প্রাঙ্গণে সরকারিভাবে নির্মিত একটি অত্যাধুনিক শৌচালয়ের উদ্বোধন হল শুক্রবার সন্ধ্যায়। এটি প্রাক্তন লোয়াইরপোয়া আট নম্বর জেলা পরিষদ সদস্যা সহেলি দে তার সরকারি তহবিল থেকে বরাদ্দ করেছেন। এর জন্য করিমগঞ্জ জেলা পরিষদ থেকে দু হাজার বাইশ দু হাজার তেইশ অর্থবর্ষের প্রথম কিস্তি থেকে পাঁচ লক্ষ এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা মঞ্জুর হয়েছে। এতে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা কিষাণ মোর্চার সভাপতি অমিতাভ দে, লোয়াইরপোয়া ব্লক মণ্ডল বিজেপির সহসভাপতি দেবেন সিনহা, মণ্ডল সম্পাদক প্রমোদ দাস, শিববাড়ি পরিচালন কমিটির পক্ষে উত্তম বৈষ্ণব, সুজন রায়, কৌশিক আচার্য, সন্দীপ পুরকায়স্থ, বাসুদেব প্রমুখ। ফিতে কেটে এই আধুনিক সুবিধাযুক্ত শৌচালয়ের উদ্বোধন করা হয়। প্রমোদ দাস জানান, স্থানীয়দের দীর্ঘদিনের দাবি ছিল এটির। পরে জেলা পরিষদ সদস্যা সহেলি দে স্থানীয় এলাকার পরিদর্শনে এলে তাকে বিষয়টি অবগত করালে উনি সঙ্গে সঙ্গেই এর ব্যবস্থা নেন। পরবর্তীতে ওনার তহবিল থেকে শৌচাগার নির্মাণের জন্য অর্থ মঞ্জুর করান। আজ এই সুসজ্জিত শৌচাগারের উদ্বোধন শেষে উপস্থিত সকলেই অশেষ ধন্যবাদ জ্ঞাপন করেছেন। Bureau report, news Abikal.
আমাদের <clears throat> লোয়াইরপোয়া শিববাড়ি শৌচালয় সরকার দ্বারা অনুমোদিত। আমাদের শিববাড়ি কমিটিরই চেয়ারম্যান উত্তম উত্তম দাস বৈষ্ণবের প্রচেষ্টায় আজকে আমাদের শৌচালয় খুব সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে আমরা এটার শুভ উদ্বোধন করলাম। এমন পালাগুলি জন্য পাঁচ লাখ এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা মঞ্জুর হয়। উহা এই টাকাটা আমার ইয়ে মতো লেট্রিনটা সুন্দরভাবে।